আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকের যে ফিডব্যাকটি সেটি একটু ভিন্ন ফিডব্যাক, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি গত প্রায় 5 বছর পূর্বে 2020 সালে তিনি আমার এখানে এসেছিলেন। তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন তিনি যৌন সমস্যা নিয়ে এসেছিলেন। পরবর্তীতে তিনি চিকিৎসার পর আলহামদুলিল্লাহ তিনি ভালো ছিলেন এবং তিনি কেমন ভালো ছিলেন সেটি ওনার মুখ থেকে শুনবো। আজকে প্রায় 5 বছর পর তিনি আমার চেম্বারে আবার এসেছেন, কিন্তু আজকের আসাটা একটু ভিন্ন ওনার, কারণ এর মধ্যেই ওনার একটি সড়ক দুর্ঘটনায় ওনার একটি হাত অকেজো হয়ে পড়ে, প্যারালাইজ হয়ে পড়ে। সেই হাতটি দিয়ে তিনি আর কোনো কাজ করতে পারছেন না। সে 2020 সালে যখন তিনি এসেছিলেন তখন তিনি খুবই কর্মচঞ্চল ছিলেন, প্রাণচঞ্চল ছিলেন। সে অবস্থা থেকে তিনি কিন্তু এখন সে অবস্থাটি আর নেই। একটি সড়ক দুর্ঘটনায় ওনার একটি হাত প্যারালাইজ হয়ে যায়। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি তো গত প্রায় 5 বছর পূর্বে আমাদের এখানে এসেছিলেন, চিকিৎসা নিয়েছিলেন। হ্যাঁ, কি অবস্থা ছিল?
চিকিৎসা নেওয়ার পরে স্যার অনেক ভালো আছিলাম, দাম্পত্য জীবনে অনেক হ্যাপি ছিলাম।
দাম্পত্য জীবনে ভালো ছিলেন এবং আপনার একটি সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমার একটা সন্তান হয়েছে।
এবং এর মধ্যে আপনার এই যে 5 বছরের মধ্যে আপনার একটা দুর্ঘটনা ঘটলো, সড়ক দুর্ঘটনা, কি হলো আপনার?
একটা সড়ক দুর্ঘটনায় স্যার আমার একটা হাত চলে গেছে। পরে নিজের নিজে কেমন যেন ভাবতেছি স্যারের লগে দেখাটা করুম। পরে আসলাম, পরে স্যারে আমাকে দেখে অনেক নিজের নিজের অনেক খারাপ লাগতেছে, মায়া লাগছে। উনি যে একটা ভিজিট উনি আমাকে নিজে না নিয়েও আমার ফেরত দিয়ে দিছে।
তো আলহামদুলিল্লাহ।
স্যার অনেক ভালো মানুষ।
হচ্ছে 5 বছর পর তিনি এখানে এসেছেন এবং আজকেও তিনি যা বলছিলেন আসলে ভিজিটটি আমি নিয়েছি, কারণ আমি সব রোগী থেকে ভিজিট নিই। যদি ভিজিটটা না নিই তাহলে রোগীর কাছে, তার কাছে আমার এই চিকিৎসাটার দাম থাকবে না, তার কাছে আমার চিকিৎসাটা মূল্যায়ন থাকবে না, আমার প্রেসক্রিপশনটার মূল্যায়ন থাকবে না। সেজন্য আমি ভিজিট সকল থেকে নিই এবং ভিজিট নেওয়ার পর তিনি যেহেতু বলেই ফেলেছেন সেজন্য আমি বলছি যে ভিজিট আমি আবার ফেরত দিয়ে দিয়েছি। এই ধরনের অসংখ্য রোগীকে কিন্তু আমি এই কাজটি করি যারা শারীরিকভাবে অক্ষম বা ওনারা শারীরিক প্রতিবন্ধী কিন্তু কোনো কাজ করতে পারছেন না, তাদের থেকে আমি ভিজিট নেওয়ার পর কিন্তু সম্পূর্ণ ভিজিটটা আবার ফেরত দিয়ে দিই। কারণ আমার কাছে মনে হয় যে তিনি শারীরিকভাবে দুর্বল বা অথবা শারীরিকভাবে অক্ষম, তিনি কাজ করতে পারছেন না, ওনার জন্য সেটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, সবসময় আসলে এই ধরনের কথাগুলো মিডিয়াতে বলা হয় না, কিন্তু তিনি যেহেতু বলেই ফেললেন সেজন্য বললাম যে ভিজিটটি কেন ফেরত দিলাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে আমার পেশি শক্তি রয়েছে, আজকে আমার লাখ লাখ টাকার মালিক আমি রয়েছি, কিন্তু কালই আমি পথের ফকির হয়ে যেতে পারি। আল্লাহ চাইলেই আসলে সব কিছু আসলে সম্ভব। প্রিয় দর্শক, আমাদের পেশি শক্তির জোর না দেখিয়ে অবশ্যই আমরা সবলরা দুর্বলের উপর আঘাত না করে আমরা নিজেকে আসলে